টাকা দিয়ে বিছানা কিনা যাইব, কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে ঘড়ি কিনা যাইব, কিন্তু সময় নয়। টাকা দিয়ে বই কিনতে পারবেন, কিন্তু জ্ঞান নয়। টাকা দিয়ে অনেক বন্ধু বান্ধব পাইবেন, কিন্তু ভালোবাসা নয়। এটাই বাস্তব।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমন একজন সহজ সরল সাদামাটা ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে কথা বলবো যেই কথাগুলো শুনলে আমি নিশ্চিত আপনি তার ফ্যান হতে বাধ্য হবেন। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বর্তমান সময়ের একজন অ্যাডভান্স লেভেলের ভাইরাল জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে। এই যুগে সোশ্যাল মিডিয়াতে এসে অনেকে ফানি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, কিন্তু কয়জনই বা আছেন রিপন মিয়ার মতো? তার ভিডিওতে কোনো চাকচিক্য নাই, হাইপ নাই, নেগেটিভিটি নাই, সবচেয়ে সুন্দর ও সুস্থ বিনোদন দেয় এই রিপন মিয়া এবং দেশের সব শ্রেণীর মানুষ তার ভিডিও দেখে আনন্দ পায় বলে আমি নিজেই বিশ্বাস করি। কিন্তু কে এই রিপন মিয়া, কি তার পরিচয়, তার গ্রামের বাড়ি কোথায়, বর্তমানে তিনি কোথায় থাকেন এবং ফানি ভিডিওর বাহিরে বাস্তব জীবনে তার পেশা কি, তিনি কিভাবে মিডিয়া জগতে এত ভাইরাল হলেন, তিনি কবে থেকে এসব ফানি ভিডিও শুরু করেছেন এবং এসব ফানি ভিডিও করে তিনি মাসিকভাবে কত টাকা পেয়ে থাকে, সকল কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই বন্ধুরা, যারা যারা রিপন মিয়ার ফানি ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। গাইস, প্রথমে তার পার্সোনাল ইনফরমেশনগুলো জেনে আসি। রিপন মিয়ার আসল নাম হচ্ছেন রিপন মিয়া, তবে তার ডাক নাম হচ্ছেন রিপন ভিডিও, ripon da. তবে সোশ্যাল মিডিয়াতে তিনি এই সকল নামেই বেশ পরিচিত। তার জন্মস্থান বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলায়। তিনি জন্মগ্রহণ করেন 1991 সালের 27শে মার্চ আর 2025 অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 34 বছর। পেশাগতভাবে তিনি একজন কাঠমিস্ত্রি এবং ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার উচ্চতা মোটামুটি 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন প্রায় 56 কেজির মতো। তার শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তিনি ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছেন। এত কম পড়াশোনা করেও রিপন তার ভিডিওর মাধ্যমে মিলিয়ে মিলিয়ে অসাধারণ কিছু ট্যালেন্টেড ছন্দ দর্শকের কাছে উপহার দিয়ে থাকেন।
বউয়ের শাসন নাই বলে দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছি। এটাই বাস্তব।
রিপন মিয়া মূলত 2017-18 সালের দিকে ফেসবুকে ফানি কন্টেন্ট ভিডিওর মাধ্যমে মিডিয়াতে আসেন।
I love you.
তবে টানা 2 বছর ফেসবুকে রিপন কাজ করার পর তার জাস্ট রিপন ভিডিও ফেসবুক পেজটি হ্যাক হয়ে যায়। এরপর থেকে রিপন মিয়া প্রায় 4-5 বছর ধরে মিডিয়া থেকে দূরে ছিলেন। হঠাৎই তিনি 2023 সাল থেকে আবারও ফানি কন্টেন্ট ভিডিও দিতে শুরু করে ফেসবুক এবং টিকটকের মাধ্যমে। ফানি ভিডিওর পাশাপাশি তিনি কাঠমিস্ত্রির কাজও করে থাকেন। দেখতে দেখতে তিনি 2024 সালে 26 তারিখের একটি ভিডিও করে রাতারাতি social media, Facebook, YouTube, TikTok সহ বিভিন্ন জায়গায় ঝড় তুলে দেয়। তিনি মূলত তার ভিডিওর মাধ্যমে এটাই বাস্তব, I love you এসব কথাগুলো বলে দর্শককে হাসিয়ে থাকেন। দর্শক মন খুলে যতটুকু চায় ঠিক ততটুকুই রিপন মিয়ার কাছ থেকে পায়। এমনকি আমি নিজেও রিপন মিয়ার ভিডিওগুলো দেখতে পছন্দ করি। গত 2-3 দিন ধরে নেটিজেনদের ফেসবুক টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে রিপন মিয়াকে নিয়ে এপ্রিসিয়েট করা কিছু পোস্ট, যেই পোস্টগুলো পড়ে আমি বুঝতে পারলাম I love this man and I mean it. তার ভিডিওগুলো দেখলে আসলে একটা জেনুইন হ্যাপি ভাইব কাজ করে। বর্তমানে রিপন মিয়া নামের ফেসবুক পেজে 6 লাখ ফলোয়ার্স এবং টিকটক অ্যাকাউন্টে 2,10,000 এবং ইনস্টাতে 45,000 ফলোয়ার্স রয়েছে। এছাড়াও থাকছে তার রিপন মিয়া ব্লগস নামে একটি ইউটিউব চ্যানেল, যেখানে সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে প্রায় 4,000-এর মতো, যদিও এটা নতুন চ্যানেল। গাইস, সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করে এই বিষয়টা জানা গেছে যে রিপন মিয়া নামে যে পেজটা থেকে ভিডিও আপলোড করা হয় ওই পেজ অন্য কেউ কন্ট্রোল করে, মানে পেজের মালিকের আন্ডারে রিপন শুধু 10,000 টাকার বিনিময়ে ভিডিও বানায়। তা না হলে গাইস আপনি একবার চিন্তা করে দেখেন যে এত বড় সেলিব্রিটি একজন লোক কেন কাঠমিস্ত্রির কাজ করবে। তো গাইস, রিপন মিয়া বর্তমানে বিবাহিত নাকি অবিবাহিত এই সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। যাই হোক গাইস, এই ছিল মূলত রিপন মিয়ার সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্য নিয়ে আজকের মতো এই ভিডিওটি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের মাঝে আশা করি অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আরো এরকম লাইফস্টাইল সেলিব্রিটিদের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে কথা একটাই, যারা রিপন মিয়াকে ভালোবাসেন, রিপন মিয়ার ভিডিওগুলোকে পছন্দ করেন, তারা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
<laughs> এটাই বাস্তব। I love you.